হেইয়া ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো। আমরা একটা ভিডিও নিয়ে পড়ছি। এই ভিডিওর মধ্যে আমার বান্ধবীরা আমি কিল চ্যালেঞ্জ দিব, মানে কে কয়টা কিল করতে পারে। তো তোমরা বেশি ইয়া করো না, তো স্ক্রিপ্টেড মিসক্রিপ্টেড না করে সবাই ফুল ভিডিওটা দেখো। ভিডিওটা কিন্তু অনেক মজাদার হতে যাইতেছে, ঠিক আছে? খালি দেখো কেমনে চ্যালেঞ্জটা করি। তো মাইকটা আমরা আগে অন করে দিই, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ,
আপনি কি ভালো আছেন
হ্যাঁ, ভালো আছি।
দোস্ত? আহ একটা চ্যালেঞ্জ করি আজকে। হ্যালো,
কি চ্যালেঞ্জ?
ম্যাচে যাবো, কে কয়টা কিল করতে পারে, যে সবচেয়ে বেশি কিল করতে পারে।
ওকে,
আমারে কি করাইব, কি করাইব?
কনে বইরে ঘুমান দিবি?
কি করাইব?
কি করাইব?
কি করাইব?
তার লঙ্গি ভিতরে বইরে একটা ঘুমান দেবো। হ্যাঁ,
আচ্ছা,
যে হারবো আরেই, ঠিক আছে? যদি আমি হারি তাহলে আমার কনে বইরে ঘুমান দিবা?
লুঙ্গির ভিতরে
তুই লঙ্গি পাবি কনে?
নাই আমাদের বাসায়।
আল্লাহ, তোমাদের পাশে লুঙ্গি আছে?
হ্যাঁ আছে,
আগে লুঙ্গি পিন দাল না, আগে পিন দেয় তারপর ওটার মধ্যে বইরা ঘুমান দেয়।
আমি তো পারি।
তাহলে আগে লুঙ্গি পিন দাও, তারপরে আল্লাহ বইরা আমার ঘুমান দাও।
হ্যাঁ দিবনি, হারলে দিবনি।
আচ্ছা, তাহলে যে বেশি কিল করতে পারবো আরে লুঙ্গির ভিতরে, না সরি, যে হারবো আরে লুঙ্গির ভিতরে বেরো ঘুমান দেবো। হ্যাঁ, মন থাকবো নি?
হ্যাঁ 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 থাকবে।
মন থাকবো? হ্যাঁ, সিরিয়াসলি? তো গাইজ তোমরা দেখতে পারতেছো এখন আমরা যাইতেছি, যে বেশি কিল করতে পারবো আরে কিন্তু ধরে লুঙ্গি ভিতরে বেরো ঘুমান মারো নাবো। কথা একটাই, লুঙ্গি ভিতরে ধরে ঘুমান মারো খালি। রিয়া, এন্ড তোমার কতটুকু কনফিডেন্স আছে যে তুমি কি পারবা চ্যালেঞ্জটা জিততে?
হ্যাঁ পারবো, 100%।
যদি আমি জিতি তাহলে তো আমার লুঙ্গির ভিতরে বেরে ঘুমান খা, তোমার লুঙ্গির ভিতরে ঘুমান খানাবো আমার লুঙ্গির ভিতরে।
দিয়ে সমস্যা নেই, কিন্তু আমি জিতবো।
হ্যাঁ,
আপনি জিততে পারবেন না, আমি জিতবো।
বাপরে, এত কনফিডেন্স নিচের প্রতি,
হ্যাঁ
বাপরে বাপ। আচ্ছা দেখা যাক, আমি আগে নামলাম। এই যে রিভাইভ দেওয়া কিন্তু আছে, রিভাইভ দেওয়া লাগবে কিন্তু।
ওকে,
আচ্ছা ঠিক আছে, এই যে আমি কিন্তু নেমে গেছি গে। দেখা যাক আজকে জিতে কেরা কেরা জিতবো রে। সত্যি কথা কছে।
আমি জিতবো।
আইছে চেহারা, যে না চেহারা কুত্তা দেয় পাহারা, তার নাম পিয়ারা।
এত বড় অপমান এটা সহ্য করা যায় না।
না, ছোট ছোট অপমান করা ভালো, বেশি অপমান করা ভালো না।
এত বড় অপমান মানা যায় না।
সত্যি এনিমি কিন্তু আমার অনেকগুলা। এই মুহূর্তে রিয়া মরে দেবো, আমি চাই যে দেখবো। গেছে গেছে গেছে,
আমি এখনো গানও পাই নাই।
একটা মারছিলাম। রিয়া রিয়া
আমি বাইরে।
এ গাইস এখন দেখা যাক। এই গাড়ি লও রিয়া, গাড়ি লও, গাড়ি লও রিয়া, গাড়ি লও। আমাদের রিয়া এনে দৌড়ায় যাইতাছে, এনে এনে কাইটা কুইটা যেটা যেটা আমরা এনে এনে পড়ছি। রিয়া আজাইরা পেছাল পারি। রিয়া কি কস? তাড়াতাড়ি রিভাইভ দে রে সেরি, নাহলে তোর নানির I love you. দিল দিল দিল, রিভাইভ দে। কত বড় মগা এনিমি, কত বড় মগা। বাপ রে বাপ, বাপ রে, কত বড় মগা এনিমি, তা মারা পারলো না তোরে। সি সি সি। এখন আমি কি রিভাইভ দিমু?
হ্যাঁ।
রিভাইভ না দিলে হয় না?
না হইতো না।
তো রিভাইভ দিতে গেলে তো আমি কিলি পাবো না, তখন জিতে
শেষ বেটা, বেটা শেষ, বেটা শেষ, ওরে বেটা শেষ।
ভাই আমি তোমার মেলা ভালোবাসি, তুমি আমার মেলা ভালোবাসো, দুইজনে দুইজনে মেলা ভালোবাসি।
তোমার নানি, তোমার নানি I love you, তোমার নানি I love you. হ্যাঁ তোমার।
দিয়ে দিয়েছে। গাইস আমরা এখন অন্য একটা ম্যাচ থেকে শুরু করুম। তো আমরা কিন্তু মরে গেছি, এটার কিন্তু আরেকটা পার্ট আছে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে এর জন্য আমরা দেখাই না এই পার্টে। তো দ্বিতীয় পার্ট দেখার জন্য সবাই কমেন্ট করে এবং শেয়ার করো, সবাই কমেন্ট করে জানায় যাও যে তোমরা কি নেক্সট পার্ট দেখতে চাও কিনা। আর এটা থেকে কিন্তু নেক্সট পার্ট আরো বেশি মজাদার হয়েছে, তো সবাই কমেন্ট করে শেয়ার করে উড়া আলাও।